বন্ধু, তুই কি জানিস মশা কত প্রকার? হ্যাঁ জানি তো, মশা হলো 8 প্রকার। তাহলে বল শুনি কি কি। যে মশা গায়ে বসা মাত্রই কামড়ায় তাকে বলে রাক্ষসী মশা। যে মশা দিনের বেলায় কামড়ায় তাকে সন্ত্রাসী মশা বলে। যে মশা ঘুমন্ত ব্যক্তিকে কামড়ায় তাকে সুযোগ সন্ধানী মশা বলে। যে মশা নাকের মধ্যে ঢুকে তাকে নমরুদি মশা বলে। যে মশাকে থাপ্পড় দিলে ফাঁক দিয়ে চলে যায় তাকে গোল্লাচুট মশা বলে। যে মশা বই পুস্তকে বসে তা হলো শিক্ষিত মশা। যে মশা সারাদিন ঘুরে বেড়ায় তাকে বেকার মশা ও যে মশা কানের কাছে ঘুরে তাকে শিল্পী মশা বলে। বন্ধু বলতো, পাখির দৃষ্টিশক্তি কম না বেশি? বেশি। কিভাবে বুঝলি?
এটা খুবই সহজ, আমি এ পর্যন্ত কোনো পাখিকে চশমা পরতে দেখিনি।
আপনাকে কতবার বলেছি চর্বি জাতীয় খাবার খাবেন না।
খেতে তো চায় না, কিন্তু জিহ্বা যে মানে না।
এত বড় একটা শরীর নিয়ে এতটুকুন একটা জিহ্বার সাথে পারেন না, এ কেমন কথা?
ডাক্তার সাহেব, জিহ্বা তো একা নয়, পেটও যে তাকে সাপোর্ট করে।
চল তো বন্ধু, চোখের ডাক্তারের কাছে যাই। কেন, কি হয়েছে? আমি দূরের জিনিস দেখতে পাচ্ছি না। কিন্তু তোর চোখ তো একদম ঠিক আছে, তুই কি করে বুঝলি? ওই যে সূর্যটা দেখতে পাচ্ছিস? হ্যাঁ পাচ্ছি। তাহলে আর কত দূরের জিনিস তুই দেখতে চাস?